আচ্ছা, আর কিছু লাগবে তোর?
আরে না না, আমার আর কিছুর প্রয়োজন নেই, শুধু এই দুধটাই নিতে এসেছিলাম। এই দুধটার দাম, এ কি ভাইয়া, এতে তো কিছুই নেই।
আরে আমি তো তোকে ভরা প্যাকেটটাই দিয়েছিলাম।
হ্যাঁ আমিও তো তাই দেখেছিলাম, কিন্তু এখন এটাতে তো কিছুই নাই, এটা খালি।
আপা আপনাকে মনে হয় কিছু একটা ভুল হয়েছে, ভুল প্যাকেট দিয়ে দিছি। কারণ আমি আরেকটা প্যাকেট দিতেছি। এই লন আপা, প্যাকেট এলন।
চল।
এই নে তোর খাবার, খেয়ে নে।
তুই না একদম নিজের বোনের মতো আমার খেয়াল রাখিস,
আচ্ছা, আমি তোর আপন বোন না, তাতে কি হয়েছে? আমি তো তোকে আমার নিজের আপন বোনের থেকেও বেশি ভালোবাসি।
সেটা আমি এতদিনে বুঝতেই পেরেছি। শোন, আমার বেবি যখন হবে তোকে আমি প্রাপ্য সম্মান দিব, দেখিস আমার বেবি তোকেও মা বলে ডাকবে।
আচ্ছা হয়েছে হয়েছে, এত কথা বলতে হবে না। তোর না ক্ষুধা পেয়েছে, নে খেয়ে নে।
তুইও খানা।
আপু, আমার না অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবেন?
এই তুই দেখছিস না আমরা খেতে বসেছি? যা এখান থেকে, যা যা বলছি।
কি করছিস? বাচ্চাদের সাথে এভাবে কথা বলে?
আরে তুই জানিস না, এগুলো না এরকমই করে, কেউ খেতে বসলেই না সামনে চলে আসে খাওয়ার জন্য। এই তুই যা তো, যা এখান থেকে।
শোন না, তারপরও বাচ্চা মানুষ, হয়তো অনেক ক্ষুধা লেগেছে, আমি আমার খাবারটা দিচ্ছি।
না না না, তুই তোরটা খা, আমি আমারটা দিচ্ছি। এই নাও, এটা খাও।
আপু, আমার না বাসায় আমার একটা ছোট বোন আছে, ও না অনেক অসুস্থ, ওর জন্য একটা খাবার দিন না।
এই তোমরা দুজনেই এটা ভাগ করে খেয়ে নিও, যাও এখন।
এই তুই ওর সাথে এমন করছিস কেন? বাচ্চা মানুষ, আর বলছে ওর বোন অসুস্থ, এই খাবারটা তো আমার থেকে ওর বেশি প্রয়োজন, আমি দিয়ে দিচ্ছি। এই নাও বাবু।
তুই এটা কি করলি? নিজের খাবারটা ওকে কেন দিলি?
আরে তুই তো জানিস আমি বাচ্চাদের এভাবে দেখতে পারি না, আমার কষ্ট হয়, তাহলে কি করব বল?
তুইও না বাচ্চাদের প্রতি একটু বেশি দয়া দেখাস। আচ্ছা ঠিক আছে, তুই এখানে বস, আমি তোর জন্য অন্য কিছু নিয়ে আসি খাবারের। এই নে, এটা খেয়ে নে।
কি রে, তুই তোর জন্য কোনো খাবার নিয়ে আসিস নি?
আরে আমি খাবো না, এই জন্য তোর জন্যই নিয়ে আসছি, তুই খেয়ে নে নে।
আরে কি বলছিস তুই? আমি কি এখন তাহলে খাবারটা একা একা খাবো?
আরে আমার জন্য না হোক, নিজের বাচ্চার জন্য তো খাবি, নে খেয়ে নে।
আপু দাঁড়ান, আপনি এই খাবারটা খাবেন না,
এই তুই আবার চলে এসেছিস?
কিন্তু কেন? আমি খাবারটা কি কারণে খাবো না? তুমি আমাকে এই খাবার খেতে মানা করছো কেন?
কারণ এই খাবারের মধ্যে কিছু একটা মিশানো আছে।
এর মধ্যে আবার কি মেশানো আছে?
জানি না এই খাবার কি মিশিয়েছে, কিন্তু এই আপুটা এই খাবার কিছু একটা মিশিয়েছে।
এই তুই সব কি বলছিস? তুই এখান থেকে যাবি নাকি তোকে মজা দেখাবো?
আপনাকে তো পুলিশ মজা দেখাবে।
পুলিশ?
কি হয়েছে বাবা?
স্যার, এই আপুটা না, এই আপুটার খাবারে কিছু একটা মিশিয়েছে।
না না স্যার, ও তো মিথ্যা কথা বলছে, এমন কিছুই না।
এই ভালোই ভালোই বলবেন খাবার কি মিশিয়েছেন নাকি আমি আমার মতো করে বের করবো, বলেন।
স্যার আমি সত্যি বলছি, আমি কেন কিছু আমার বান্ধবীর খাবারে মেশাবো? আর আপনি একটা ছোট বাচ্চার কথা কেন ট্রাস্ট করতেছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আপনি কিছু মিশাননি, তাহলে খাবারটা আপনি খেয়ে আমাকে প্রুভ করুন।
না না, আমি সব খাই না, আমি সব খেতে পারবো না।
ও, আপনি এসব খান না? আপনার বিহেভিয়ার, বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু এটাই শো করছে যে আপনি নিশ্চয়ই কিছু একটা অকারেন্স করেছেন। আমি আপনাকে বলছি খেতে, আপনি জাস্ট খান।
না না, আমি বলছি তো আমি খাবো না।
ও আচ্ছা, আপনি খাবেন না, ঠিক আছে, তাহলে আমার সাথে এখন থানায় চলুন। রিমান্ডে নিয়ে যাওয়ার পর আপনার মুখ থেকে আসল সত্যি কথা কিভাবে বের করতে হয় সেটা আমার খুব ভালো মতো জানা আছে। থানায় নিয়ে যাওয়ার আগে সত্যি করে বলো, সত্যটা কি?
আসলে সম্পর্কে ও আমার যা হয়, আর ও আমার আগে প্রেগনেন্ট হয়ে গেছে, আর আমি কোনোদিন মা হতে পারবো না। আর এটার জন্য আমি চেয়েছি যে ওরও যেন কোনো বাচ্চা না হয়, তাই আমি ওর বাচ্চাকে মেরে ফেলার প্ল্যানিং করে প্রথমে দুধের প্যাকেটের মধ্যে ইনজেকশন দিয়ে বিষ মিশিয়ে দিই। এই নে, ওইটাও আমার প্ল্যানটা ফেল হয়ে যায়। তারপর প্ল্যানিং করে খাবারের মধ্যে মিশিয়ে দিয়েছি। আর আমি কত প্ল্যানিং করে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু এই বাচ্চাটার জন্য সবকিছু প্ল্যানিং নষ্ট হয়ে গেছে।
আয়েশা, তুই আমার সাথে এমন একটা কাজ কি করে করতে পারলি? আমি তো তোকে আমার নিজের বোনের মতো দেখেছি। ইভেন আমি তোকে বলেছি যে আমার বাচ্চাটা আসার পর তোকে আমি সম্পূর্ণ অধিকার দেব, তোকেও ও মা বলে ডাকবে, আর তুই ওকে পৃথিবীতে আসার আগে মেরে ফেলতে চাইলি। তুই কি করে পারলি এরকম করতে? আমি না বিশ্বাসও করতে পারছি না যে তুই আমার সাথে এমন একটা কাজ করেছিস।
প্লিজ তুই আমাকে মাফ করে দে, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। আমি তোকে প্রমিস করতেছি আমি আর কোনোদিন এরকম কিছু করবো না। আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি এখন।
আমি তোকে কখনোই ক্ষমা করতে পারবো না। তুই যদি আমাকে কিছু করতি তাহলে তোকে আমি ক্ষমা করে দিতাম, বিশ্বাস কর। কিন্তু তুই আমার অনাগত বাচ্চাকে মেরে ফেলতে চেয়েছিস, তোর কোনো ক্ষমা নেই। স্যার প্লিজ ওকে নিয়ে যান।
আপনার ক্রাইম আমি জেনে গেছি। আসুন তাড়াতাড়ি আমার সাথে থানায় চলুন, আসুন।
প্লিজ তুই আমাকে বাঁচা, হ্যাঁ আমাকে জেলে পাঠাস না।
আরে ম্যাডাম, আমি আপনাকে ভালোভাবে বলছি আমার সাথে চলুন, নাহলে কিন্তু আমি লেডি কনস্টেবল এনে আপনাকে অপমান করে নিয়ে যাবো। আসুন।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
Welcome আপু।
তুমি আজকে আমার বাচ্চাটাকে বাঁচিয়েছো, না হলে যে কি হয়ে যেত আমি নিজেও ধারণা করতে পারছি না।